হ্যালো মুভি লাভার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি দু হাজার পঁচিশ সালের বহুল আলোচিত অ্যাকশন থ্রিলার ফিল্ম Dil Madharaasi। মুভিটা কি আসলেই হাইপ অনুযায়ী ভালো হয়েছে, নাকি শুধু নামেই বড়? চলুন দেখে নিই। দিল মাদ্রাসির গল্প শুরু হয় রঘুকে নিয়ে। এক ভয়ঙ্কর দুর্ঘটনায় তার পরিবার মারা যায় আর সে ভুগতে থাকে মানসিক সমস্যায়। হঠাৎ তার জীবনে আসে প্রেমিকা মালতী, কিন্তু প্রেমটা শেষ পর্যন্ত ট্র্যাজেডিতে রূপ নেয়। এই সময় রঘুকে জড়িয়ে ফেলে এক এনআইএ অফিসারের গোপন মিশন, আর সেখানেই সামনে আসে ভিলেন Vidyut Jammwal এর চরিত্র, যে একেবারে ভয়ঙ্কর, পাওয়ারফুল আর স্মার্ট। এখান থেকেই শুরু হয় অ্যাকশন, থ্রিলার আর টুইস্ট। এই মুভির ভালো দিক: অ্যাকশন সিন দুর্দান্ত, বড় পর্দায় ফাইট সিকোয়েন্স অসাধারণ। শিভাকার্তিকেয়ানের অভিনয়, মানসিক ট্রমা আর সাধারণ মানুষের কষ্ট ফুটে উঠেছে। Vidyut villain হিসাবে একেবারে মুভির প্রাণ। অনিরুদ্ধের বিজিএম, ব্যাকগ্রাউন্ড স্কোর পুরো হলে শিহরণ জাগাবে। এই মুভির কিছু খারাপ দিক: গল্পে নতুনত্ব কম, অনেকটা প্রেডিক্টেবল। সেকেন্ড হাফে গল্প একটু টেনে নেওয়া হয়েছে। কিছু গান আর হিন্দি ডাবিং ফ্লো নষ্ট করেছে। কিছু সিন একদমই অযৌক্তিক মনে হবে। দর্শকদের জন্য Dil Madharaasi একদম মাস এন্টারটেইনমেন্ট। যারা শুধু মজা আর অ্যাকশন চান, তারা অবশ্যই এনজয় করবেন। তবে যারা গভীর গল্প বা নতুন কিছু চান, তাদের একটু হতাশার। একবার হলে অবশ্যই দেখা যায়। এই ছিল আজকের রিভিউ। মুভিটা দেখে আপনার কেমন লেগেছে, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, মুভি দেখুন।